Hi guys, আমি Jyotismita, welcome back to my channel. আজকে অনেকদিন পর একটা জায়গায় যাবো, কোথায় যাব তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে। তো তোমরা শুনেছো Zudio র মতো আর একটা ব্র্যান্ড অনেক ভালো কাজ করছে, যে কোন ব্র্যান্ড কি ব্র্যান্ড নাম এখন মেনশন করবো না। তো যাবো, যাওয়ার পথে গিয়ে দেখাবো কোথায়, এটা কলকাতার কোন জায়গায়, সব কিছুই জানতে পারবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক, খুব ইন্টারেস্টিং হতে চলেছে।
টর্চ নিয়ে, মোবাইলের টর্চ নিয়ে যাচ্ছে, আর বাবার ছেলে হয়েছে পেট খারাপ, জানো তো।
জগন্নাথ দেখতে গিয়ে রাত হয়ে গেল। জগন্নাথ আজকে লেটে বার হলি কেন বিদীপ্তা?
আরে ঘুরেছি তো আগে।
ও
ওই দিক থেকে চলে।
তো আমি ফাইনালি যাওয়ার জন্য রেডি। আর এখন আমাদের একটা মানে গন্ডগোল দেখতে পাচ্ছি আমরা। আমরা এখন যেতে চলেছি, তোমাদের ভাবছি বলেই দিই, ইউজটাতে আমরা যেতে চলেছি। Yousta একটা ফেমাস ব্র্যান্ড এখন নতুন লঞ্চ করে, যেটা Zudio র সঙ্গে টাক্কার হচ্ছে যে কোনটা বেটার। তো ওখানেই যাবো, আজকে একটু রিভিউ দেবো, তোমার ড্রেস কালেকশন দেখাবো ইচ্ছা ছিল, কিন্তু কিন্তু এখন গুগল ম্যাপে দেখাচ্ছে ওটা ক্লোজড।
না, খোলা আছে।
এবার সুপ্রিয় তো বলছে খোলা আছে, এবার জানি না কি হবে না হবে। আর এদিকে আমি রেডি হয়ে গেছি পাঁচটা থেকে বিকেল উঠে আমি ওকে বলছি রেডি হতে, প্রত্যেকবার ভাব বলি যে আমি লেট করি, আর এখন ও ঘুরে বেড়াচ্ছে, মানে এখনও মানে রেডি হতে পারেনি। আর ভুলবশত আমার এই যেটা কুর্তিটা পরেছি, আমি এটা পরার প্ল্যানে ছিলাম না, আমি একটা অন্য কুর্তি পরার প্ল্যানে ছিলাম, কিন্তু এই কুর্তিটা, এই কুর্তি না বলতে গেলে একটা চুড়িদার টাইপের, এটা বাবা এনে দিয়েছে। বাবা আমাকে মাঝে মাঝে কিছু না কিছু না পছন্দ হলে এনে দেয়। এখন আমরা ইউস্তাতে যাব, আর সুপ্রিয় জুতো ছিঁড়ে গেছে, সবসময় লেট করে এই ছেলেটা, সব কাজে বিগড়ায়।
ঠিক আছে।
ফাইনালি সুপ্রিয় আমাকে খুঁজে খুঁজে ইউস্তাতে আমাকে নিয়ে আসলো। চলো আমরা চলে এসেছি ইউস্তাতে যাবো, জানি না ট্রায়াল রুমের সময় হবে কি। শার্টটা আমার বেশ ভালো লেগেছে, থ্রি নাইন নাইন, দেখি কেমন লাগে, ধরো একটু, আর এইটা ধরো এবার, এই যে একটু ওভার সাইজ। আরে তোমাদের দেখানো হয়নি আমি কি সেজেছি। এটা তো গোয়া গোয়া ফিল আসছে।
X S four nine nine.
হ্যাঁ
এতটা পরিমাণে নয়েজ ছিল তাই ভয়েস মেকওভার দিতে বাধ্য হলাম। এই যে শার্টটা দেখছো রেমবো কালার, আমার দেখতে দারুণ লেগেছিল। এটার দাম কত ছিল জানো? পাঁচশো টাকা। আর একটা কথা তোমাদের ক্লিয়ার করে দিই, Zudio র মতো এখানের প্রাইসটাও কিন্তু অ্যাভারেজ, খুব বেশি হাই না, কিন্তু তবে এখানে একটু ফ্যাশনেবল টাইপের জামা প্যান্ট আমি দেখতে পেয়েছি Zudio র থেকে বেটার। এখন যেটা দেখছো টু পিস আমার হাতে আছে, অফ শোল্ডার টপ আর এটা একটা স্লাইড কাট স্কার্ট। এইটা তোমরা পেয়ার আপেও নিতে পারো বা কোয়ার্ড সেট হিসাবে নিলে অ্যাপ্রক্স তেরোশোর মধ্যে আসবে। আর এই যেটা দেখছো এটাও কিন্তু বিশাল ইউনিক, এইটা আমাকে সুপ্রিয় ট্রায়াল করতে বলেছে। এই যে একটা beautiful black and white flower dress দেখতে পাচ্ছ আমার হাতে। Zudio থেকে আমি একটা ব্রাউন আর হোয়াইটেও সেম ড্রেস কিনেছিলাম, সেখানে নিয়েছিল ছশো টাকা, আর এখানে এটার দাম হলো সাতশো টাকা। কিন্তু আমি বলবো এখানে কালেকশন হিউজ আছে, আমি দেখার সময় পাইনি এত বেশি কালেকশন। কিড সেকশনেও দেখো ওয়ান ফোর নাইন থেকে স্টার্টিং। আর এই দেখো এইদিকে মেয়েরা ছেলেদেরকে ব্যাগ ধরতে দিলে ছেলেরা লজ্জায় ব্যাগ নেয় না, আর এইদিকে সুপ্রিয় ব্যাগ নিয়ে দেখাচ্ছে, দেখো তোমাকে এরকম লাগবে এই ব্যাগটা নিলে। এখানেও কিন্তু বেশ ভালো কালেকশন ছিল ব্যাগের, সাতশো টাকা থেকে আটশো, নশো, হাজার এর ওপরেও ব্যাগ ছিল, বেশ সুন্দর সুন্দর ছিল। আর এই যে hot bubblegum pink colour ব্যাগটা নিয়ে আমি ট্রায়াল দিচ্ছিলাম, জানি মোটেও ভালো লাগছিল না, ব্ল্যাক ড্রেসের সাথে ঠিক যাচ্ছিল না, আবার তার সঙ্গে ছিল আমার দু কাঁধে দুটো ব্যাগ। এখানে কিন্তু হেয়ার অ্যাক্সেসরিজ থেকে জুয়েলারি নানান রকমের কালেকশন ছিল, বেল্টস ছিল, তোমাদেরকে সবকিছু দেখানো পসিবল হয়নি, কিন্তু পরের বারে যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে কমেন্টসে বলবে, পরের বারে আরো কিছু শেয়ার করার ইচ্ছা আছে। এই যে নেক পিসগুলো দেখছো, এগুলো three nine nine, three hundred, two hundred নানান রকমের প্রাইসের ছিল, সুন্দর সুন্দর ছিল, বেশ ইউনিক ছিল। আমি একটা ব্ল্যাক নেক পিস নিয়ে গলায় দিয়ে দেখছিলাম কেমন লাগছিল, তোমাদের কেমন লাগছে তোমরা বলবে, আমার তো ঠিকঠাকই লাগছিল।
ছিল।
ইউজটাতে এত বেশি কালেকশন ছিল যে আমি একদিনে দেখে কভার করতে পারিনি, এত সুন্দর সুন্দর কালেকশন, তোমাদেরকে পুরোটা দেখানোও সম্ভব ছিল না, এত কালেকশন ছিল। যে ব্রাউন কালার শর্ট ওয়ান পিসটা আমার হাতে দেখছিলে ওটার প্রাইস ছিল সেভেন হান্ড্রেড, আর এই যে কুর্তিটা দেখতে পাচ্ছ এই পিঙ্ক কালার কুর্তিটার দাম হলো six hundred, six hundred seven হান্ড্রেডের নানান রকম কালেকশন ছিল। আমার তো ইচ্ছা করছিল সব কুর্তি একটু করে ট্রায়াল দিই, একসাথে এত কুর্তি তো কিনতে পারবো না। আর এই যে ওয়ান নাইন নাইনে দেখতে পাচ্ছ এত সুন্দর সুন্দর কিছু কালেকশনও ছিল, কোনোটা টপ হিসাবে তোমরা কিনতে পারো, শর্ট কুর্তি অথবা জিন্সের ওপরেও তোমরা পেয়ার আপ করতে পারো, দেখতে কিন্তু খুব স্টাইলিশ।
এগুলো
আর এই কুর্তিটাকে দেখে আমি প্রথমে বিশ্বাস করিনি এটা কুর্তি, সুপ্রিয় বলছে আরে না এটা কুর্তি, আর সত্যি দেখতে খুব ইউনিক লাগছিল। আর এখানে ফাইভ নাইন নাইনের মধ্যে তোমরা ওয়ান পিস পেয়ে যাচ্ছিলে, তোমরা কুর্তি হিসেবে ওটা ওয়্যার করতে পারো। আর টুপিটা কেমন লাগছিল আমাকে, আমার তো বিশাল পছন্দ হয়েছিল। আর টুপিটার প্রাইস ছিল ফোর হান্ড্রেড। আর সেকেন্ড ফ্লোরে ছিল শুজ কালেকশন আর মেন কালেকশন। আর এই জুতোটা আমার এত পছন্দ হয়েছিল, সুপ্রিয় তো বলছিল নিয়ে নিতে, তোমরা দেখো আর বলো তোমাদের কেমন লেগেছে। আর এই গোল্ডেন কালার জুতোটা তোমাদের কেমন লেগেছে? আমার তো বিশাল পছন্দ হয়েছে, এটার দামও ছিল আটশো টাকা। তবে মেয়েদের থেকে ছেলেদের শুজ কালেকশনটার একটু অ্যাফোর্ডেবল ছিল, মেয়েদেরটা একটু এক্সপেন্সিভ ছিল। আমার মনে হয় জুডিওতে গেলে তোমরা অনেক কমে পেয়ে যাবে। এখানে কিন্তু বেশ ইউনিক ইউনিক মেইন কালেকশন ছিল, বেশ ফ্যাশনেবল, আমার খুব ভালো লেগেছে। ছশো, সাতশো, আটশো, আড়াইশো টাকা দিয়ে স্টার্টিং ছিল টি শার্ট। মেইন কালেকশনে সুপ্রিয় কিছু জামা প্যান্ট চেক করছিল, আর আমি চলে এসেছিলাম ট্রায়াল রুমে। কি কি ট্রায়াল দিলাম দেখে নাও।
একটু
আগেই একটা কুর্তি দেখিয়েছিলাম, বলেছিলাম বেশ ইউনিক, প্রথমেই ট্রায়াল দিয়েছিলাম, সেই কুর্তিটা বেশ কিন্তু ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্টস করো কোন ড্রেসটা তোমাদের বেশি ভালো লেগেছে। এই পিঙ্ক কালার কুর্তিটা, এটাও আমার খুব সুন্দর লেগেছিল। নিচে আমি আমার কুর্তির প্লাজো পরেছিলাম, ওটাকে ইগনোর করো, তোমরা শুধু কুর্তিটাকে দেখো। এই শার্টটার কালারটা ক্যামেরাতে অতটা জাস্টিস করতে পারছিল না, কতটা পরিমাণে সুন্দর ছিল শার্টটা, কিন্তু বিশাল সুন্দর ছিল, ক্রপ ওভার সাইজ শার্ট। এই টপ আর স্কার্টের কোয়ার্ড সেটটা আমাকে কেমন লাগার জন্য ট্রায়াল করেছিলাম, প্রথমেই বলে দিই এটা কিন্তু ওভার সাইজ। আমার টপ মোস্ট ফেভারিট ট্রায়াল হলের মধ্যে ছিল এই ড্রেসটা, এত সুন্দর লাগছিল, কোরিয়ান মুভিতে যে ড্রেসগুলো মেয়েগুলো পরে না, ঠিক ওরকম লাগছিল। কালার থেকে শুরু করে ফিটিংস, লেন্থ সব কিছু পারফেক্ট ছিল। সামনে থেকে দেখতে আরো বেশি সুন্দর লাগছিল। এই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ওয়ান পিসটাও কিন্তু বেশ সুন্দর ছিল। সামনে একটা দড়ি ছিল যেটা তোমরা সামনে বেঁধে আর একটু স্টাইলিশ বানাতে পারো। ভেতরে ফ্যান চলছিল বলে একটু ফ্লোই ফ্লোই হচ্ছিল বলে ড্রেসের শেপটা ঠিকঠাক বোঝা যাচ্ছিল না।
তো
চলো এক এক করে তোমরা ড্রেসটা দেখে নাও, তারপরে জানিও কোনটা ভালো লেগেছে। আমাদের মলে যাওয়ার সময় দেখলে সুপ্রিয় জুতো ছিঁড়ে গেছিলো, তাই আমি ওকে বলেছিলাম মলে গিয়ে প্রথমে যেটা কিনবো সেটা তোমার জুতো। এই ব্ল্যাক কালার জুতোটা ছিল চারশো টাকা, আর এইটা বর্ষার জন্য একদম পারফেক্ট। তারপরে ইচ্ছা হলো ওর হোয়াইট কালার এইটা ট্রায়াল দেওয়ার, এটা কিন্তু বেশি ভালো লাগছিল ওটা। আর এই জুতোটা মেনলি পছন্দ হওয়ার কারণ ছিল প্রথমেই ছিল দাম রিজনেবল টু নাইন নাইন, তারপর এটা ক্রক্সের মেটেরিয়ালের জুতো, এটা কিন্তু কোনো কাপড়ের জুতো না বা কোনো লেদার নয়, এতটাই সুন্দর ছিল জুতোটা।
থেকে ওইটা
ওইদিকে ও তো জুতো দেখছিল, আর এইদিকে দেখছিলাম আমি একটা হাইলাইটেড চপ্পল, আর এই চপ্পলগুলো বেশ সুন্দর ছিল, ওয়ান নাইন নাইন ছিল, আর পরে তো ভালোই লাগছিল এই ড্রেসের সাথে, যদিও বা ভালো লাগছিল না। আর এই যে হলো ক্রক্স, এটা আমি পায়ে দিয়ে দেখছিলাম, কালারটা আমার ভালো লাগছিল, একটু বড় ছিল বলে সুপ্রিয় বলছিল জাদুর মতো লাগছে আমার। ওখান থেকে সোজা চলে এলাম এখানে টুপির কালেকশনে। এত ভালো ভালো কালেকশন ছিল, বিশ্বাস করো আমিও একটার পর একটা দেখছিলাম যে ওকে পরিয়ে কোনটা ওর সাথে স্যুট করছে। আর এই ক্যাপগুলো স্টার্টিং প্রাইস ছিল থ্রি হান্ড্রেড থেকে এইট হান্ড্রেড পর্যন্ত ছিল, কিন্তু থ্রি হান্ড্রেডের ক্যাপগুলো আমাদের অতটাও বেশি ভালো লাগছিল না। তারপর আমার চোখ গেল নিয়ন কালার টুপিটার ওপরে, আর ওকে বললাম পরো, এটা দেখতে চাই তোমাকে কেমন লাগবে। নিয়ন কালার টুপিটা মাথায় একটু হাইলাইটেড করছিল, কিন্তু বলছিল ও খুব ভালো লাগছিল, গোয়া গোয়া ভাইবস দিচ্ছে। ওই কালারটা যেহেতু হাইলাইটেড ছিল, এই কালারটা কিন্তু সত্যি খুব বেশি ভালো লাগছিল। ওর কতটা পছন্দ হচ্ছে সেটা ওর এক্সপ্রেশন দেখেই বুঝতে পারছি। এই ব্ল্যাক কালার যে টি শার্টটা দেখতে পাচ্ছ পরে আছে, এটা ছিল আন্ডার থ্রি হান্ড্রেড, আর এইটা পরে ওকে ট্রায়াল রুমে পাঠিয়েছিলাম, ওটা পরেও বাইরে বেরিয়ে গেছিল, যে দেখতে পাচ্ছ ওকে ঠেলে আবার ট্রায়াল রুমে পাঠালাম আমি। এরপর সেকেন্ড যে টি শার্টটা পরেছিল এটাও থ্রি হান্ড্রেড, এটা কিন্তু ওটার থেকেও বেশি ভালো লাগছিল। তোমাদের কেমন লাগছে? ওটা বেশি ভালো লাগছে না এটা বেশি ভালো লাগছিল? ব্যাস আবার বেরিয়ে আসছিল, ওকে ঠেলে আবার ঢুকিয়ে দিচ্ছিলাম আমি। আর বেসিক্যালি ব্যাপারটা কি জানো, ওর জন্য যদি কিছু নিই এরকম টি শার্ট টাইপের, ওর হয়ে যায়, বাবার হয়ে যায়, ইভেন আমিও পরি। তোমরাও কি আমার মতো এটা করো? সব থেকে সুন্দর লাগছিল আমার এই টি শার্টটা, খুবই ইউনিক ছিল আর সিম্পল ছিল, পিছনের ব্যাগটাও বেশ সুন্দর লাগছিল, কিন্তু ওর পছন্দ হয়নি বলে ওটা নেয়নি। আর এটার প্রাইস আর এই শার্টটা নিয়ে ওকে ট্রায়াল দিয়েছিলাম একটাই কারণে, এই ভাইব্রেন্ট কালার শার্ট কখনো আমি ওকে পরতে দেখিনি, আমি দেখছিলাম ওকে কেমন লাগে।
ছিল
আর এইটা না ক্রুজ টাইপের কাজ ছিল, ওই গোয়া বিচে যেমন ড্রেস পরে না ওই রকম টাইপের ছিল, কিন্তু ওভার সাইজ ছিল বলে ওর মুখটা দেখ।
দেখো।
মল তখন ক্লোজ হয়ে যাচ্ছিল বলে আর বেশি কালেকশন তোমাদের দেখাতে পারিনি। ফাইনালি আমাদের শপিং কমপ্লিট, কি কি শপিং করেছি তোমাদের পরে দেখাবো।
সুপ্রিয় ভিডিও করার সময় এত লজ্জা পায় যে কি বলবো।
হ্যাঁ,
আগে বলো ইয়োস্তাটা কেমন লেগেছে, কালেকশন কেমন লেগেছে?
ইউসারের কালেকশন ভালো লেগেছে, দামটা রিজনেবল আছে।
ভালো কালেকশন। আর এখানে অনেক, এই মলটা কখনো আসেনি, এটা অনেকটা দূরে আমাদের বাড়ি থেকে, আর এখানে অনেক রকম ব্র্যান্ড আছে। আরে এই তুমি উল্টো পাল্টা প্যান্টালুন্স দেখতে পাচ্ছি।
ম্যাডাম মায়া সব বন্ধ হয়ে গেছে। এদিকে স্পেন্সার্স আছে, বিগ বাজার আছে, এই তো স্পেন্সার।
কোথায় কোথায় কোথায়? স্পেন্সারে ঢুকেছে আর টিফিন বক্স পেয়ে গেছে। বেচারা কবে থেকে খুঁজছিল টিফিন বক্স কাজে যাওয়ার জন্য। হ্যাঁ এগুলো বেশ, জানো তো।
তিনটেতে তিনটে তরকারি চলে আসবে, এটাতে রাইস চলে আসবে।
কত?
এটা ওয়ান ফিফটি,
এটা ভালো লাগছে ওয়ান ফিফটি।
আর ভালো লাগছে, সাথে কোয়ালিটিও আছে ওয়ান ফিফটির।
হ্যাঁ সেই মানে ইয়ে গ্লাস গ্লাস টাইপের দেখতে লাগে, কিন্তু প্লাস্টিক বলো, এই প্লাস্টিক না এটা কিরকম?
এরপরে চলে এসেছিলাম কিছু পারফিউম দেখতে। আমাদের দুটো বাড়িরই পারফিউম শেষ, আমার পারফিউম লাগতো বলে এখানে কিছু পারফিউম ট্রায়াল দিচ্ছিলাম। আর এই পারফিউমটা আমার আগেই ছিল, বিয়ের আগে, পুরো বেল ফুলের মতো গন্ধ।
বেরোলেই খরচা হয়ে যায়, এটা হলো ব্যাপার। আমাদের পারফিউম শেষ হয়ে গেছে বলে পারফিউম কিনলাম, আর ভালোই পারফিউমগুলো পেয়েছি বলো। আর দুটো চিপস কিনে নিয়েছি, কারণ স্ন্যাক্সে কিছু খাওয়ারই নেই আজকে, চিপস খেয়ে বাড়ি যাবো, দেখি রাস্তায় কি খাই না খাই। তো চলো যাওয়া যাক।
একদম
একটা জিনিস মনে পড়লো, তুমি রথ দেখালে না,
রথ পরের বারে দেখবো, আজকে বছর
আমার রথ দেখাই হলো না। রাস্তায় যে বাচ্চাগুলো দেখছিলাম রথ নিয়ে ঘুরছিল।
মানে পকোড়া খেতে শুরু করে দিয়েছে, বাইকে খুচরো নেই বলে।
কেন বলো? যেতে যেতে বাড়ি যেতে যেতে আমরা কোথায় নামলাম, এটা কোনখানটা গো? বাবুঘাট।
বাবুঘাট
বাবুঘাটে নেমে ভাবলাম যে একটু গঙ্গার হাওয়াটা খেয়ে নিই। আর পিছনটা দেখো গঙ্গাটা, হ্যাঁ হাওয়া হচ্ছে না।
কিন্তু হাওয়া হচ্ছে না,
আর আজকে সুপ্রিয় বেরোতে বেরোতে এত লেট করে দিয়েছে যে কি বলবো,
যে কিছুই না, কোনো প্রবলেম নেই।
প্রবলেম হয়েছে। আমি বলেছিলাম রথ দেখবো, শপিং মলে যাবো, কিন্তু আমি ভাবলাম না, ওটা কথা আছে না, রথ দেখা কলা বেচা দুটোই হবে, কিন্তু কলা বেচাটা হয়েছে আর রথ দেখা হয়নি।
রথ দেখা হয়নি, রথ দেখাটা শপিং করা হয়।
তো চলো বাড়ি যাওয়া যাক। পাঁচজন এনেছি Yousta থেকে এই জামাটা। প্যান্টটা দেখো রিপ্ড প্যান্টের সঙ্গে পড়েছে, হেভি লাগছে। এই যে এইটা রথের গিফট, সবার জন্য গিফট দিয়েছি।
রথের গিফট।
তো আমরা শপিং করে চলে এসেছি, আমার ড্রেস চেঞ্জ হয়ে গেছে, সুপ্রিয় এখনো ড্রেস চেঞ্জ হয়নি, চোখ মুখের হালাত খুব খারাপ। তো আজকের ভিডিওটা এইটুকুনি, কী কী শপিং করেছি না করেছি এর পরের ভিডিওতে দেখাবো।
হ্যাঁ,
তো
আমি জুতো পরে নিয়েছি অলরেডি, শপিং মল থেকে কিনেই। তো আমার জুতোটা খালি দেখানো যাবে না, গ্রে কালারের জুতোটা
<laughs> সব কিছু না, আমি গ্রে কালার জুতোটা এখানে ফটো দিয়ে দেবো, সব কিছু দেখে নেবে।
একদম।
তো পরে জামা প্যান্টগুলো সব দেখিয়ে দেবো কি কিনেছি না কিনেছি। আজকের ভিডিওটা এইটুকুনি, ভালো লাগলে একটু like share subscribe to my channel. দেখা হচ্ছে পরে নতুন কোনো ভিডিও, ততক্ষণের জন্য টাটা।
টাটা।